আজকে আমাদের কেন্দ্রীয় ইউনিয়ন মিনিস্টার নির্মলা সীতারামন দ্বারা আমাদের পার্লামেন্টে ইউনিয়ন বাজেট 2026-27-এ এখানে পেশ করা হয়। সেটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট যে আমাদের কেন্দ্রীয় সরকার যে বাজেট, যেখানে আমাদের মোদিজি যেটা বলছিলেন বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত, সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের এই বাজেট যদি আমরা পর্যালোচনা করি, তা আমরা অনুরূপ আমরা দেখতে পারব। এবং যে বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারতের কথা বারবার বলা হচ্ছে, সেটাকেই প্রাধান্য দিয়ে আমাদের এই বাজেট সেখানে পেশ করেছেন নির্মলা সীতারামন। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং ধন্যবাদ জানাই আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে, এইভাবে সমস্ত স্তরের কথা চিন্তা করে এই বাজেট এখানে পেশ করেছেন। এবং এটি আমি মনে করি, বিশ্বাস করি যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য যে অংশীদারিত্ব, যেটা বারবার মোদিজি বলছেন, তা বাস্তবের রূপ নেওয়ার একটা প্রয়াস হচ্ছে। এবং যার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, যে মৌলিক চাহিদাগুলি, যেটা বারবার মোদিজি বলছেন যে আমাদের এই শিক্ষা নীতিকে পরিবর্তন দরকার এবং শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি করে বিনিয়োগ করা দরকার, সেই শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, সেগুলিকে আরও, মানে আরও বেশি করে প্রোৎসাহিত করার জন্য বাজেটে সেখানে প্রভিশন রাখা হয়েছে। গরিব মানুষদের জন্য যে আয়কর যেটা করা হবে, নূতন একটা আয়করের এখানে প্রভিশন রাখা হয়েছে, আয়কর দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা এবং এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও সেখানে আমরা দেখি এখানেও একটা বিভিন্ন ক্ষেত্রে যে করের ছাড় দেওয়া, সেটা আজকের এই বাজেটে আমরা দেখতে পেয়েছি। আর বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল এবং এই ত্রিপুরা রাজ্যের জন্য এই বাজেটে প্রভিশন রাখা হয়েছে, বাজেটে কথা উল্লেখ করেছেন। এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে নর্থ ইস্টের মতো, যারা আমরা স্বাধীনতার পর যদি দেখি, এই নর্থ ইস্টকে উপেক্ষা করেই আমাদের এই বাজেট পরিলক্ষিত হতো। কিন্তু আমরা দেখছি মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে। তার পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলকে আরও বেশি গুরুত্ব দিয়ে সেখানে রাখা হচ্ছে। বিশেষ করে আমাদের এই ত্রিপুরা রাজ্যের কথাও এই বাজেটে এখানে উল্লেখ করা হয়েছে এবং সেখানে আমাদের উত্তর পূর্বাঞ্চলের মঠ মন্দিরগুলিকে একটা সার্কিট করে সেখানে সেইগুলিকে ডেভেলপ করা এবং ট্যুরিজম, যার ফলে ট্যুরিজম ইন্ডাস্ট্রি সেখানে আরও বেশি করে বৃদ্ধি হবে, বেকারদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হবে এবং আলাদা করে মানুষের রোজগার সেখানে সুনিশ্চিত করা হবে। এই যে এই সমস্ত দিকগুলি আমি মনে করি এটা একটা বাজেটের বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই আমাদের union minister finance Nirmala সীতারামনজিকে, যে এরকম এত সুন্দর একটা বাজেট এবং সর্বক্ষেত্রে মানুষের যাতে তাতে লাভ নিতে পারে তার ব্যবস্থা করার জন্য আমি ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।